আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। সো আমার সাথে গত কয়েকদিন হলো যা ঘটতিছে তা বলার মতো না। সো গত 3-4 দিন হলো যখনই বের হচ্ছি তখনই আমাকে বৃষ্টি আক্রমণ করতেছে। সো প্রতিদিন ভিজতেছি, আজকেও ভিজছি। আজকেও আমার সাথে ক্যামেরা ছিল, সো অনেক কষ্টে ক্যামেরাটা সেভ করছি, বাট শরীর টরীর ভিজে একাকার হয়ে গেছে। সো কি যে শুরু হয়েছে বৃষ্টির, মনে করেন বাসা থেকে যখন বের হই তখন দেখি যে আকাশে রোদ, বাট যেই একটু বাসা থেকে দূরে যাই তখনই বৃষ্টি, এমন ঝুম বৃষ্টি পড়ে মানে সুযোগই দেয় না নিজেকে সেভ করার। সো অলরেডি বৃষ্টি পড়তেছে টুকটুক করে। তারপর আমি ক্যামেরাটা অন করলাম যে আপনাদের একটু দেখাই। এই যে দেখুন অবস্থা, পানি টানি জমে সব জায়গায় অবস্থা খারাপ। সেইদিকে আরও বৃষ্টি বেড়ে গেল দেখি। সো সব এলাকাতেই বৃষ্টি হচ্ছে কম বেশি যতটুকু জানি। সো বৃষ্টির দিনে আসলে বের হওয়াও যায় না শান্তি মতো, আর রাস্তায় তো মনে করেন যে পানি দিয়ে একাকার হয়ে যায়। সো পানির জন্য গাড়িও বের করতে পারি না, কাদা টাদা দিয়ে গাড়ি নষ্ট হয়ে গেছে একদম। তারপরেও আসলে খুব দরকারি কাজ ছিল বিধায় বের হয়েছি, তাছাড়া বের হইতাম না এইসব দিনে। আসলে গাড়ি একদমই নোংরা হয়ে যায়, নিজেকেও ভিজতে হয়, কারণ বাইকে তো আসলে ওইভাবে প্রোটেকটিভ কিছু থাকে না। আমি একটা রেইনকোট কিনছি, বাট রেইনকোটটা পরারই সুযোগ পাই না আমি, এই অবস্থা। সো মামারা মাথাটা ঢুকায় দিয়ে দেয় টান। সো বৃষ্টি অলরেডি টুকটুক করে পড়তেছে, আমার লেন্সে পড়ছে কিনা জানি না। লেন্সে পড়লে লেন্স তো ঘোলা হয়ে যাবে, আপনারা কিছুই দেখতে পারবেন না। আকাশে এখনো মেঘ আছে, মেঘ উড়ে যাচ্ছে আর বৃষ্টি পড়তেছে টুকটুক করে। আমার বাইকে তেলের কাঁটা একদম ফাঁকা হয়ে গেছে, তেল উঠাইতে হবে। সময়ই পাচ্ছি না, আমি এত ব্যস্ত হয়ে পড়ছি যে বাইকে যে একটু তেল উঠাবো এই সময়টাই পাই না। আর একটু আশেপাশে কোনো পাম্পও নাই যে চট করে যে উঠায় নিয়ে আসবো। এখন বাজে হচ্ছে কত, 4:38। আমাকে 5টার ভিতরে বাসায় পৌঁছাইতে হবে, পৌঁছে খাওয়া দাওয়া করতে হবে। সকালবেলা বের হয়েছি, না খেয়ে দেই।
সো ক্ষুধাও লাগছে প্রচুর। এই মামা ব্রেক করে কে? আর এই পাশ দিয়ে প্রচুর গাছ লাগাইছে দেখতেছি, আবার গাছের সাথে একটা করে স্টিকারও লাগাই দিছে, কিসের গাছ কে জানে। মানুষজন নষ্ট করে ফেলবে এখানে গরু টরু দিয়ে, একটা গাছও থাকবে না। অলরেডি একটা গাছের অস্তিত্ব নাই, খালি স্টিকারগুলো পড়ে আছে। এই যে গরু দেখেন, এই গরু কি খেয়ে কোনো গাছ রাখবে মনে হয়? বাংলাদেশে তো এই জন্যই মনে করেন যে উন্নতি হয় না, দেশটা সুন্দর হয় না, কারণ আমরা নিজেরাই চাই না যে দেশটা সুন্দর হোক, নিজেরাই আমরা ক্ষতি করি। এইখানে ভাঙা চূড়া অবস্থা খারাপ রাস্তার। গাড়ি আসলে বৃষ্টির দিনে জোরেও চালানো যায় না, কাদা সিটে উপরে ওঠে। সো আস্তে ধীরে টুকটুক করে চালাইতে হবে। দেখছেন এদিক দিয়ে আবার রোদও উঠতেছে, একটু আগে বৃষ্টি ভিজলাম, এখন আবার রোদ ওঠে, কি একটা অবস্থা। একবার ভিজাচ্ছে একবার শুকাচ্ছে। তো এই হচ্ছে হলো কাহিনী। আমি আজকে এদিক দিয়ে যাব, কারণ সেতু ভবন, সেতু হাউজিং তারা অন্যায়ভাবে গেটটা লাগিয়ে দিছে। এখন তাদের সম্পত্তি, তারা যেমন চাই করতে পারে, এটা ব্যাপার না, কিন্তু আসলে মানুষের একটু হেল্প করা উচিত। মানুষ ওই দিক দিয়ে যাতায়াত করে একটু সুবিধা পেত, বাট আসলে করার কিছুই নাই। এখানে আরেকটা জিনিস হচ্ছে, ওই দিক দিয়ে সব ট্রাক, ওই যে মাটির ট্রাক সব ওই দিক দিয়ে ঢোকায়। কারণ আসলে ওদেরও তো ক্ষতি, মাটির ট্রাকগুলো ঢোকাইলে একটা দুটো ট্রাক, শত শত ট্রাক ঢোকায় ওই দিক দিয়ে। সো ওদের রাস্তাঘাটও তো নষ্ট হয়ে যাবে ট্রাক ঢুকাইলে, এজন্য ওরা বন্ধ করে দিচ্ছে। সো এইদিকে বালু মাটির চাকা যায় ডেবে। বৃষ্টি হয়ে আরও অবস্থা খারাপ হয়ে গেছে। যাওয়ার সময় তো গেছি, এবার বাসায় ঢুকতে গিয়ে আর একটা মনে করেন যে যুদ্ধ করতে হবে, যুদ্ধ। আমার বাসার সামনে এমন অবস্থা, আসলে ওইখানেই যাওয়াটাই আমার জন্য সবথেকে বড় চ্যালেঞ্জিং। এখানে তাও যাওয়া যায় কোনোভাবে, বাট ওইখানে এমন একটা অবস্থা করে রাখছে, যাওয়ার মতো পরিবেশ নেই।
এই যে দেখুন অবস্থা রাস্তার, এরকম যে কতদিন থাকবে আর ভাল লাগে না, অশান্তির মধ্যে আছে। বৃষ্টি পড়া বন্ধই হচ্ছে না, আকাশ ফুটো হয়ে গেছে। আর এই রাস্তাটা মাশাল্লাহ সেই রকম পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন একটা রোড। মানুষ কেমনে থাকে রে ভাই, ড্রেনের সব পানি উপরে উঠে রয়েছে। তো রুচিরও একটা ব্যাপার আছে। আমার গাড়ির চাকার সাথে লাগতেছে তাই আমার ঘৃণা লাগতেছে। আর এখানকার মানুষজন যে কীভাবে থাকে ওরাই ভালো জানে। আর একটা দুর্গন্ধ, ওই মুরগি সর, সেই রকম একটা সেন্ট। ওই যে জোড়াতালি দেওয়ার ব্যবস্থা করতেছে অলরেডি, রাবিশ নিয়ে এসে ফেলছে। দাও জোড়াতালি, জোড়াতালি দিয়ে আর কয়দিন রে ভাই, রাস্তাটা পার্মানেন্টলি করলেই হয়।